নমস্কার। কবিতা রাতভোর বৃষ্টি, কলমে চৈতালী রায়, কণ্ঠে আমি সৌমি ভট্টাচার্য্য। বাইরে বৃষ্টি পড়ছে, ঘুম আসছে না। যেভাবে আকাশের দিকে তাকালে তারাদের গল্প শুরু হয়, আমি শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। আজ আর সে সুযোগ নেই। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। মনে করতে চাইছি না তোমার কথা। তোমার কিন্তু আকাশের মতো কিছু দেবার কথা ছিল, একটা তারাময় ঘর আর স্বপ্ন ঘেরা কবিতা গুচ্ছ। তুমি বৃষ্টিই দিলে, আমার আর আকাশ দেখা হলো না। এ বৃষ্টিতে আমার চোখ পুড়ল, মন পুড়ল, সব পুড়ল। বৃষ্টি তবু থামল না, বৃষ্টি তবু থামল না।